হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। থাম্বনেলে কিন্তু তোমরা একদম সঠিক দেখেছো যে ছশো জন ক্যান্ডিডেট ছশো জন ক্যান্ডিডেট কিন্তু ইতিমধ্যেই তাদের যে ক্যান্ডিডেচার রয়েছে, তারা যে wbp বা KP exam form fill up করেছিল সেটা থেকে কিন্তু বাতিল হতে চলেছে। কেন চলেছে এবং কী বৃত্তান্ত তোমাদের সম্পূর্ণটা বলছি এবং এই কথার পিছনে কতটা সত্যতা রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের প্রত্যেককে একটা রিকোয়েস্ট থাকবে যে দেখো আমরা কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, তাই প্রত্যেককে বলছি অবশ্যই তোমাদের এই ফ্যামিলিটাকে বড় করার জন্য নিশ্চয়ই প্রত্যেক কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের মধ্যে খুব কম ক্যান্ডিডেটই হবে যারা কিন্তু HII POLITICS যে ফেসবুক পেজ রয়েছে সেই তাকে চেনো না। তোমরা যারা যারা wbp এবং kp exam দেবে বা দিচ্ছ তোমরা কিন্তু এদেরকে খুব ভালো করে চেনো। এরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু আমাদের সবসময় সাপোর্ট করে এসছে বিনা কোনো রাজনীতিক দিক দিয়ে। তো এরা কিন্তু কালকে একটা পোস্ট করেছে বলতে পারো, কালকে বা আজ সকালে হয়তো মেবি পোস্টটা এসছে এবং এই পোস্টটা কিন্তু হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সঠিক পোস্ট। এখানে কী বলা হয়েছে তোমাদের সম্পূর্ণটা বলছি। দেখো কালকে দুপুরবেলায় কিন্তু দুজন দালালকে ধরা হয়েছে, ঠিক আছে? কোথা থেকে ধরা হয়েছে? এটা কিন্তু রানাঘাটে আরপিএফ দ্বারা ধরা হয়েছে এবং সেখান থেকেই কিন্তু ছশো, দেখতে পাচ্ছ ছশো জন পুলিশ ক্যান্ডিডেটে কিন্তু যে ডকুমেন্টস সেটা কিন্তু পাওয়া গিয়েছে, যারা কিন্তু kp বা wbp এক্সামের জন্য আগে থেকে ডকুমেন্ট দিয়ে রেখেছিল যাতে চাকরিটা পেয়ে যেতে পারে টাকা দিয়ে, তাই তো? তো তাদেরকে কিন্তু ইতিমধ্যেই এই যে ছশো জন ক্যান্ডিডেট রয়েছে সেই ছশো জন ক্যান্ডিডেট কিন্তু ইতিমধ্যে এদের প্রত্যেকজনকে তোমরা দেখবে যখন ফর্ম ফিল আপ, যখন তোমাদের মানে অ্যাডমিট আসবে, এই ছশো জনের কিন্তু অ্যাডমিট আসবে না, কারণ এদের কিন্তু যে ফর্ম সেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বাতিল করা হয়েছে। তার সঙ্গেই কিন্তু এদের ওপরে যে লিগ্যাল অ্যাকশন সেটাও কিন্তু নেওয়া হবে। এই ক্যান্ডিডেটগুলোকে কিন্তু যে লিগ্যাল অ্যাকশন নেওয়ার এদের তো নেবেই, তাছাড়াও এই যে দুজন দালাল রয়েছে তারা কিন্তু একদম বলতে পারো যে শেষ, ঠিক আছে? কারণ একদম জেলে চলে গেছে। তোমরা জানো যে আমাদের, আমি সেদিন তোমাদেরকে বলেছিলাম প্রত্যেককে যে আইবি কল করেছিল, অনেকে বিশ্বাস করেনি, অনেকে করেছে, সেগুলো ছাড়ো। বাট ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্যের যে গোয়েন্দা বিভাগ রয়েছে যারা কিন্তু এই যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টগুলো বা এই যে জিনিসগুলোকে দেখে তারা কিন্তু সেখানে পৌঁছেছে এবং তাদেরকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে? তো একটাই কথা বলছি, যারা যারা দালালি করছো বা যারা যারা এই টাকা দিয়ে রেখেছো চাকরির জন্যে বা কিছু, তাদের প্রত্যেককে বলছি যে দেখো যদি তোমরা চাও যে না ভবিষ্যতেও এই চাকরিটা যদি না পাও ভবিষ্যতেও আবার চাকরির পরীক্ষা দেবে বা কিছু, তাহলে কিন্তু এইসব বন্ধ করে দাও। কারণ যদি একবার জেলে ঢুকিয়ে দেয় ব্যাস, তাহলে কিন্তু সারা জীবনের মতন চাকরি চলে গেল। এবং তোমাদের প্রত্যেককে বলি যে এবার আর কোনো দুর্নীতি হবে না, এটা আমরা প্রত্যেকে জানি, একদম অ্যাসিওর থাকবো যে এবার কোনো দুর্নীতি হবে না। তাই মন দিয়ে পড়াশোনা তোমরা প্রত্যেকে করো। এই দুজনকে ধরা হয়েছে এবং এই দুজন দালাল ইতিমধ্যে জেলে এবং এই ছশো জন যে ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফাই করা হচ্ছে এবং ফর্ম ফিল আপ যেগুলো রয়েছে তাদের কিন্তু ক্যান্সেল করা হচ্ছে এবং এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপডেট, ঠিক আছে? এবং যারা যারা এইসব করছো না, ভালো করে পড়াশোনা করছো, তোমরা ভালো করে পড়াশোনা করো। আমাদের কলকাতা পুলিশের মক টেস্ট রয়েছে, সেই মক টেস্টটা তোমরা নিতে পারো। কুড়িটি ফুল মক টেস্ট, তার সঙ্গে কিন্তু সলভ পেয়ে যাবে একদম কম প্রাইসের মধ্যে, সিক্সটি ফাইভ রুপিস দাম রয়েছে। ওকে, তো যারা যারা নেবে অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিও। এবং দালালদের একটাই কথা বলার, সাবধান হয়ে যান।